হ্যালো গাইস, ফেসবুক কিন্তু অবশেষে সবার মনের ইচ্ছা পূর্ণ করলো। আমরা এতদিন ধরে যেটা চেয়েছিলাম ফেসবুক কিন্তু আমাদের সেই অপশনটাই কিন্তু আমাদের দিয়ে দিল। হ্যাঁ, এটা কিন্তু আগে ট্রায়াল হিসেবে কিছু কিছু পেজে দিয়েছিল, এখন কিন্তু অ্যাভেলেবেল সকল পেজের মধ্যে দিয়েছে। তো আগে আমাদের পেজে যদি কোনো ধরনের কোনো সমস্যা হতো, আমরা রিপোর্টে প্রবলেমে গিয়ে আমরা ফেসবুকের কাছে রিপোর্ট করতাম। এটা দেখা যাচ্ছে 1 মাস, 1.5 মাস, 15 দিন সময় লাগতো। কিন্তু এখন দেখা যাচ্ছে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনি ফেসবুক টিমের সাথে কথা বলে আপনি কিন্তু আপনার সমস্যাগুলো পেজের সমাধান করে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ফেসবুকের সাথে সরাসরি কথা বলে বা আপনাদের সমস্যাগুলো আপনি জানিয়ে আপনার পেজের বিভিন্ন যে সমস্যাগুলো আছে আপনি ঠিক করে নেবেন। তো তার জন্য আমি চলে যাব এখন আমার পেজে। তো দেখুন আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখন আমি যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের যে লোগোটা, জাস্ট আমি এখানে প্রোফাইল লোগোতে ট্যাপ করব। তো আমি প্রোফাইল লোগোতে ট্যাপ করলাম, করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড যে অপশনটা, আমরা কিন্তু এই অপশানে এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের দেখুন এই যে উপরে যে অপশনটা, এই অপশনটা কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা পেয়েছেন তাদের পেজে যদি কোনো সমস্যা থাকে আপনারা কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনাদের পেজের সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। তো এখানে যে অপশনটা, এই অপশনটায় আমি ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কিন্তু অন্য যে অপশানগুলো আছে সেটা কিন্তু ফেসবুক দিয়ে দিল। দেখুন আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাদের উপরে দিয়েছে মনিটাইজেশন, পেজ রিকমেন্ডেশন, নিচে দেখতে পাচ্ছেন এই যে সাপোর্ট টিপস। তার মানে এখানে কিন্তু আমাদের আগে থেকে আমরা যখন আমাদের রিপোর্টে প্রবলেমে গিয়ে প্রবলেমগুলো আমাদের জানাতাম, ওখান থেকে কিন্তু আমাদের রিভিউ পেতে অনেক সময় হতো। আর তার জন্য কিন্তু আপনারা সরাসরি আপনাদের সমস্যাটা খুব সহজেই সলভ করার জন্য আপনারা এখন ফেসবুক আপনাদের কাছে এখানে দেখুন এই যে হেডফোনের যে চিহ্নটা, জাস্ট এটা কিন্তু হেল্পলাইন। হ্যাঁ, এই হেল্পলাইনে আমরা যখন কোনো মানে কল সেন্টারে হেল্পলাইনে ফোন করি সেখানে কিন্তু এই লোগোটা থাকে। এখানে কিন্তু দেখাচ্ছে সাপোর্ট টিপস, তার মানে আমাদের কিন্তু ফেসবুক এখান থেকে আমার সাপোর্ট দেবে। তো এখন আমি এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইস্যু, এই যে ইস্যু ক্যাটাগরি, জাস্ট আমাদের কোন সমস্যাটার জন্য আমরা ফেসবুকের কাছে কথা বলবো বা আবেদন করব, এখানে আমাদের কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখানে দেখুন এখানে প্রথমে যে আমাদের দিয়েছে মেটা ভেরিফাই, আপনার যদি পেজটা আপনি ভেরিফাই করতে কোনো সমস্যা হয় আপনি কিন্তু এখান থেকে তাদেরকে সাথে কথা বলে আপনি এটা সলভ করে নিতে পারেন। এখন এখানে দ্বিতীয় দেখুন, দ্বিতীয় যে অপশনটা অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। তো আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে আপনারা কিন্তু এখান থেকে রিপোর্ট করে কিন্তু খুব সহজেই সেটা আপনারা সমাধান করতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর যে অপশনটা কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুল, তার মানে আপনার অনেকেই দেখা যাচ্ছে যে আপনাদের যে অডিয়েন্স টুলসগুলো আছে ওখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা অন্যরা যে ফিউচারগুলো পায় আপনারা কিন্তু সেই ফিউচারগুলো পান না। এখান থেকে কিন্তু সেই টুলসগুলো অনেকের দেখা যাচ্ছে স্টার নেই, অনেকের দেখা যাচ্ছে পেজের মধ্যে স্টার নেই, আপনারা কিন্তু এখান থেকে কথা বলে আপনাদের পেজে স্টার যে টুলটা আছে সেটাও কিন্তু নিয়ে আসতে পারবেন, এখান থেকে রিপোর্ট করতে হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে সেফটি সেলফ, তারপর হচ্ছে তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে মনিটাইজেশন। আপনাদের অনেকে দেখা যাচ্ছে আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করেছেন কিন্তু আপনাদের মনিটাইজেশনটা এখনও ইন রিভিউতে রেখেছে। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু খুব সহজেই কথা বলতে পারবেন। আর যদি আপনি মনে করেন আপনি এখান থেকে কোনো ধরনের কোনো ক্যাটাগরি সিলেক্ট করবেন না, জাস্ট আপনি যেটা করবেন এখানে গিভ ফিডব্যাক, তার মানে আপনি ফেসবুকের কাছে আপনার যে সমস্যাটা সরাসরি এখানে আপনি ফিডব্যাকটা জানাতে পারেন ফেসবুকের কাছে। তো এখানে যদি আমি আপনাদের প্রথমে দেখাই, এখানে আপনি যদি দেখেন মনিটাইজেশন অপশনে, তো আমি মনিটাইজেশন অপশন ট্যাপ করলাম। তো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর এখানে দেখুন যে এখানে যে মনিটাইজেশন এলিজিবিলিটি, তার মানে আমাদের মনিটাইজেশনটা কেন ফেসবুক দিচ্ছে না, আমাদের সকল ক্রাইটেরিয়া পূর্ণ হওয়ার পর কেন দিচ্ছে না। জাস্ট আমি এখন এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর দেখুন এখানে আপনাদের যে টুলসগুলো আছে সেগুলো শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রাম এলিজিবিলিটি, হ্যাঁ এই যে প্রোগ্রাম যে এলিজিবিলিটি অপশনটা আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনারা যদি এখানে দেখেন যে চেক your page eligibility, তার মানে আপনাদের যদি পেজের মধ্যে কোনো মনিটাইজেশন টুলস না দিয়ে থাকে সেগুলো এখান থেকে কিন্তু আপনি এলিজিবল করে নিতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটা রিলস প্লে বোনাস, আপনি যদি প্লে বোনাস অপশনটা না পেয়ে থাকেন আপনার যে আইডিতে বা আপনার পেজে, তাহলে কিন্তু আপনি এখান থেকে রিপোর্ট করে আপনার মানে পেজে বা আইডিতে বোনাস অপশনটা নিয়ে আসতে পারেন বা রিলস অপশনটা নিয়ে আসতে পারেন। এখন 3 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড অনস রিলস, আমরা অনেকেই দেখা যাচ্ছে দিনের পর দিন ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, তবু কিন্তু আমাদের অ্যাড অনস রিলস সেট আপটা দিচ্ছে না। কেন দিচ্ছে না? এখন এখান থেকে আমরা চাইলে কিন্তু ফেসবুকের কাছে আমাদের যে সমস্যাটা আমরা লিখে পাঠাতে পারবো। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমি যখন স্ক্রল করে নিচে আসবো, নিচে আসার পর অ্যাড অনস রিলস আমাদের কোন কোন দেশে অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু এখান থেকে সব দেখাচ্ছে। জাস্ট আমি যদি এখন নিচে যাই, নিচে গিয়ে দেখুন সব কান্ট্রিগুলো আমাদের জাস্ট আমরা যেহেতু বাংলাদেশে, তো দেখুন আমাদের বাংলাদেশে কিন্তু এখানে এই 4 নম্বরের যে অপশনটা বাংলাদেশে কিন্তু আমাদের অ্যাভেলেবেল। তো আপনি যদি অন্য কোনো কান্ট্রিতে থাকেন তাহলে দেখে নেবেন যে আপনার কান্ট্রিটা অ্যাভেলেবেল আছে কি না অ্যাড অন রিলসের জন্য। তো এখন আমি অ্যাড অন রিলসের জন্য যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন ওয়াজ this helpful, আপনি কি এখান থেকে হেল্প পেতে চান, তার মানে এখানে আপনারা দেবেন কি ইয়েস। তো এখানে ইয়েস দেবেন, তো আমি ইয়েস দিয়ে দিলাম। ইয়েস দেওয়ার পর এখন আমাদের যে টেল ইউজ মোর, টেল ইউজ মোরে আমরা আমাদের সমস্যাটা লিখে পাঠাবো। জাস্ট আপনাদের কিন্তু অবশ্যই এটা ইংলিশ দিয়ে লিখতে হবে। এখানে লেখার পর নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট যে অপশনটা, এই সাবমিট অপশনে আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার 24 ঘন্টার মধ্যে আপনার পেজটা ফেসবুক টিম এসে রিভিউ করে দেখবে। যদি আপনাদের পেজে এই সমস্যাগুলো থাকে তাহলে তারা কিন্তু সলভ করে দেবে। আর আপনি যদি অ্যাডভান্স রিলস পাওয়ার যোগ্য হয়ে থাকেন আপনাকে কিন্তু সেটা দিয়ে দেবে। আর আপনি যতই সাপোর্ট ইনবক্সে গিয়ে বা রিপোর্টে প্রবলেমে গিয়ে রিপোর্ট করেন, যেহেতু এই অপশনটা নতুন এনে এসে, আর ওখানে রিপোর্টে প্রবলেমে গিয়ে আপনি যত রিপোর্ট করেন আপনার কিন্তু কোনো কাজ হবে না। জাস্ট যেহেতু তারা রিসেন্ট এই অপশনটা দিয়েছে, যার কারণে আমাদের কিন্তু এখান থেকে আপডেট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স রিল, তারপর হচ্ছে স্টার এলিজিবিলিটি, তারপর হচ্ছে এখানে সব কিছু ইনস্টিম্যাট। আপনাদের দেখা যাচ্ছে যাদের ইনস্টিম্যাট সেট আপ করেছেন কিন্তু এখনও 2-3 মাস হয়ে গেছে পাননি, তারা অবশ্যই এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে জাস্ট এই যে ইএস যে অপশনটা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে আপনারা যেটা করবেন এখান থেকে আপনারা আপনাদের সমস্যাটা লিখে পাঠাবেন। তা লিখে পাঠার পর এখান যে সাবমিট অপশনটা, জাস্ট এই সাবমিট অপশনটা আপনারা ট্যাপ করে দেবেন। আশা করি ভিডিওটা সবার জন্য হেল্পফুল হয়েছে। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।